খলিফা অর্থ এখানে খলিফা বা প্রতিনিধি বলে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসাবে বনু আদমকে বুঝানো হয়েছে যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হবে ইবনু কাছির অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদের বুঝানো হয়েছে যারা জনগণের মধ্যে আল্লাহর আনুগত্য ও ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে কেননা ফাঁসাদ সৃষ্টিকারী ও অন্যায় রক্তপাতকারী ব্যক্তিরা আল্লাহর প্রতিনিধি নয় ইবনু জারির তবে প্রথম ব্যাখ্যাই অগ্রগণ্য যা ফেরেশ তাদের জবাবে প্রতীয়মান হয় যে এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা পূর্ববর্তী জিন জাতির মতো পৃথিবীতে গিয়ে ফাঁসাদ ও রক্তপাত ঘটাবে বস্তত জিন জাতির উপর কিয়াস করেই তারা এরূপ কথা বলে থাকতে পারে ইবনু কাছির অতঃপর আল্লাহ আদমকে সবকিছুর নাম শিক্ষা দিলেন সব কিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকে লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্টবস্তর ইলম ও তা ব্যবহারের যোগ্যতা তাকে দিয়ে দেওয়া হল ইবুনু কাছির আলবিদায়াহ ওয়ান নিহায়াহ এক ডিভিশন পঁয়ষট্টি যা দিয়ে সমূহকে আদম ও বনু আদম নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে ফায়দা হাসিল করতে পারে যদিও আল্লাহর অসীম জ্ঞানরাশির সাথে মানব জাতির সম্মিলিত জ্ঞানের তুলনা মহাসাগরের অথই জলরাশির বুক থেকে পাখির ছোঁ মারা এক ফোঁটা পানির সমতুল্য মাত্র বুখারিহা চার হাজার সাতশো সাতাশ বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান ভাণ্ডার যুগে যুগে তাঁর জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে বিতরিত হচ্ছে ও তার দ্বারা জগত সংসার উপকৃত হচ্ছে আদমকে সবকিছু নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাকে ফেরেশ তাদের সম্মুখে পেশ করলেন কুরআনে কেবল ফেরেশ তাদের কথা উল্লেখিত হলেও সেখানে জিনদের সদস্য ইবলিসও উপস্থিত ছিল কাহফ আঠারো ডিভিশন পঞ্চাশ অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপরে আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক এবং বাস্তবে সেটাই হল তবে যেহেতু ফেরেশতাগণ জিনদের চেয়ে শ্রেষ্ঠ ও উচ্চ মর্যাদা সম্পন্ন সেজন্য কেবল তাদের নাম নেওয়া হয়েছে আর দুনিয়াতে জিনদের ইতিপূর্বেকার উৎপাত ও অনাচার সম্বন্ধে ফেরেশতারা তারা আগে থেকেই অবহিত ছিল সে কারণ তারা মানুষ সম্বন্ধেও একই রূপ ধারণা পোষণ করেছিল এবং প্রশ্নের জবাবে নেতিবাচক উত্তর দিয়েছিল উল্লেখ্য যে আল্লাহ জিন জাতিকে আগেই সৃষ্টি করেন গণগণে আগুন থেকে হিজর পনেরো ডিভিশন সাতাশ কিন্তু তারা অবাধ্যতার চূড়ান্ত করে আদমকে ফেরেশ তাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফেরেশ তাদেরকে ঐসব বস্তর নাম জিজ্ঞেস করলেন কিন্তু সঙ্গত কারণেই তারা তা বলতে পারল না তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সবকিছুর নাম বলে দিলেন ফলে ফেরেশ অকপটে তাদের পরাজয় মেনে নিল এবং আল্লাহর মহত্ব ও পবিত্রতা ঘোষণা করে বলল হে আল্লাহ আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন তার বাইরে আমাদের কোন জ্ঞান নেই নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ ও দূরদৃষ্টিময় বাক্কারাহ দুই ডিভিশন বত্রিশ অতঃপর আল্লাহ তাদের সবাইকে আদমের সম্মুখে সম্মানের সিজদা করতে বললেন সবাই সিজদা করল ইবলিস ব্যতীত সে অস্বীকার করল ও অহংকারে স্ফীত হয়ে প্রত্যাখ্যান করল ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হল বাপ্পারাহ দুই ডিভিশন চৌত্রিশ ইবলিস ওই সময় নিজের পক্ষে যুক্তি পেশ করে বলল আমি ওর চাইতে উত্তম কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ বললেন তুই বের হয়ে যা তুই অভিশপ্ত তোর উপরে আমার অভিশাপ রইল পুনরুত্থান দিবস পর্যন্ত ছোয়াব আটত্রিশের ছিয়াত্তর মাইনাস আতাত্তর আরফ সাত ডিসেম্বর